হ্যালো বন্ধুরা, আজকে আমরা bcsbangla যুক্তবর্ণ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? দেখো কয়েকটা যুক্তবর্ণ আমরা দেখবো ইম্পর্টেন্টগুলো। তো যেমন দেখো হ যোগ ম কি হবে? ব্রাক্ষণ। মানে জাস্ট আমি কয়েকটা যুক্তবর্ণ তোমাদের সামনে আলোচনা করবো যাতে তোমরা বুঝতে পারো যে যুক্তবর্ণ ইম্পর্টেন্ট বিসিএস এর জন্য। ক যোগ স তাহলে কি হবে? ক্ষমা। তারপরে কি হবে? খ। ক যোগ স যোগ ম মানে লক্ষণ, হ্যাঁ। তারপরে কি আছে? উমক্ষীয় মানে কি? উম যোগ ক যোগ প্যাটকাটা স, তার মানে কি হবে? আকাঙ্ক্ষা। তারপরে দেখো কৃষ্ণ, স যোগ মধ্যন্য কয়রিকার শয়ন। জয় জ, তার মানে কি? জ যোগ জ, তাহলে কি বিপজ্জনক। জ জয় ব, জ যোগ জ যোগ ব, তার মানে কি? কুজ্জ টিকা। জয় ব, তার মানে কি? জ যোগ ঝ, তাহলে কি হবে? ও কুজ্জ টিকা, এটা হবে উজ্জ্বল, সরি এটা হবে উজ্জ্বল, উজ্জ্বল উজ্জ্বল, হ্যাঁ। আর এটা হবে কুজ্জ টিকা, কুজয় জ টিকা, হ্যাঁ। তারপর কি হবে? জয় ব, তাহলে কি হবে? জয় যোগ ব, তার মানে কি হবে? জয় ব র জ্বর। এটা কি হবে? জ নিয়, তার মানে কি? জ যোগ নিয়, তার মানে কি? বিজ্ঞান। এটা কি হবে? নিয় জ, তাহলে কি নিয় যোগ বর্গের জ, তার মানে গঞ্জ, ঠিক আছে। নিয় চ, তার মানে কি? নিয় যোগ চ, তার মানে কি হবে? কাঞ্চন। তারপরে নিয় ঝ, তার মানে কি? নিয় যোগ ঝ, তার মানে কি হবে? ঝঞ্চা। তারপরে কি? উমগ, তারপরে কি? উম যোগ, তার মানে কি? অঙ্গ। এটা কি হবে? উমক, তার মানে কি? উম যোগ ক, তার মানে কি হবে? অঙ্ক। এটা কি? উমখ, তার মানে কি? উম যোগ খ, শঙ্খ। তারপর কি?
উম গ, তার মানে কি উম যোগ ঘ, তাহলে কি হবে? সংঘ। তবে কি ট ফলা, ট যোগ ট কি হবে? ঠা ঠাট্টা। ট ফলা মানে কি ট যোগ র ফলা, তাহলে সেক্ষেত্রে কি হবে? ট ফলা ট্রেন ও ট্রেন। তারপর কি কয় ক, তার মানে কি ক যোগ ক, তার মানে কি ছক্কা। তারপর কি বলছে? তয় ফলা, ত যোগ র ফলা, তার মানে কি হবে? ত্রাণ। তারপর কি বলছে? তয় ফলা মানে কি ত যোগ র ফলা রস্যকার, তার মানে কি সুদ ক, তার মানে কি ক যোগ র ফলা, তার মানে কি হবে? ক্রীড়া। তো যুক্তবর্ণ বন্ধুরা আজকে এতটুকুই থাক bcsbangla, পরবর্তীতে আমরা পরবর্তী কোনো টপিক নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.